আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ আপনাদের দেখাবো মহাস্থানের মান কালীর কুণ্ড। মহাস্থানগড়ের ভেতর যে সমস্ত প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে অন্যতম মানকালীর কুণ্ড। এটি একটি ঢিবি। মজা পুকুরের পূর্ব পাশে অবস্থিত এই ঢিবিতে উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি খ্রিস্টাব্দ এই অবস্থায় প্রত্নতত্ত্ব অধিদপ্তর হতে এই খনন কাজটি এখানে করা হয়। তারপর কিছু বস্তু এখান থেকে স্থানান্তর করা হয় এবং বর্তমানে এটি একটি ধ্বংসাবশেষ বা সর্বশেষ অবস্থা, যেটা এখানে নিশ্চয়ই কোনো একটা স্থাপনা ছিল, কিন্তু স্থাপনাটি একেবারে শেষ পরিণতি অর্থাৎ জিরো পয়েন্টে চলে এসেছে স্থাপনাটি। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো একজনের, কেউ একজন এখানে ছিলেন, যে কারণে এই অবস্থানগুলো বা এখানকার যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে যে ইটগুলো বা ব্লক ব্যবহার করা হয়েছে, ইট ব্যবহার করা হয়েছে, ইটগুলো দেখুন অত্যন্ত শক্তিশালী এবং বর্তমানে যে ইট ভাটাতে ইটগুলো তৈরি করা হচ্ছে তার চেয়ে অনেকটা ছোট, তার চেয়ে অনেকটা ছোট, প্রায় পাঁচ ইঞ্চির মতো এর, কিছু কিছু পাঁচ ইঞ্চি, কিছু কিছু প্রায় আট ইঞ্চি এরকম বা নয় ইঞ্চি এরকম বা দশ ইঞ্চি এমনও দেখা যাচ্ছে। আবার কিছু কিছু অত্যন্ত প্রশস্ত, কিছু কিছু আছে প্রশস্ত, যে যেরকম এমন দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বড় আকৃতির। আসলে নির্দিষ্ট কোনো শেপ তেমন একটা ছিল না, তবে কিছু কিছু ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এই যে এখানে অনেকগুলো লম্বা বা আবার কিছু কিছু একটু শর্ট এমনও দেখা যাচ্ছে। তবে এগুলো আকৃতি ভেদে এখানে বিভিন্ন রকমের স্তূপের মতো দেখা যাচ্ছে। ওয়াল বা দেয়ালটি ছিল ঠিক এই রকম, এখান থেকে এটা চার ফিটের মতো প্রশস্ত। আবার এখানে মিনার জাতীয় কোনো কিছুর একটা অবস্থান ছিল যেটাকে ঘেরানো হয়েছে। দেখুন কিছুক্ষণ বা কিছু বিশ ফিট পর পর এরকম একটা করে মিনার আকৃতির করা হয়েছে। আর মাঝখানে এগুলা হচ্ছে চার ফুট বাই চার ফিটের একটা করে স্তম্ভ। আবার আশপাশে যে স্তম্ভগুলো ছিল সেগুলো বিশ ফিট বাই চার ফিট এরকম আকৃতির একটা করে স্তম্ভ। এটা সম্ভবত দরজা ছিল। এই যে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন।
পুরোপুরি স্থাপনাটি ঠিক এরকম ছিল। আমরা আরও আপনাদেরকে দেখাবো। এটা একটা আশপাশ থেকে অনেক উঁচু এই স্থানটি, স্থানটি দেখেই বোঝা যাচ্ছে এটা অত্যন্ত প্রাচীন। মহাস্থানগড় যখন স্থাপিত হয়েছিল ঠিক সেই সময়ের অত্যন্ত সুনিপুণভাবে করা হয়েছে। সেই সময়ের অত্যন্ত পুরাতন গড়টি হলেও এখানে আমরা দেখতে পাচ্ছি ইটগুলো এখনও অনেক শক্তিশালী এবং তাজা আছে, যা আরও দীর্ঘদিন যাবত এভাবে চলবে। এই যে এটা দেখতে পাচ্ছেন মানকালীর কুণ্ড, যদিও লেখাগুলো অস্পষ্ট বা নষ্টের পথে। আশপাশে অনেক পুরাতন পুরাতন গাছগুলো রয়ে গেছে এবং এখানে যে ঢিবিটি দেখতে পাচ্ছেন তার পাশে আরও আশপাশে কোনো ছোটোখাটো স্থাপনা থাকতে পারে, কিন্তু এখানে অনেক ছড়ানো ছিটানো ইট, এগুলা ঢিবি। এই যে পাশে অনেক গভীর একটা ছোট একটা পুকুর বলা যাবে বা এই জাতীয় কিছু একটা ডোবা। তো যাই হোক, আপনারা এই স্থানটি দেখতে পেলেন, এটা হচ্ছে মানকালীর কুণ্ড। তো দর্শক, আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।